আমরা আইসিডিএস সুপারভাইজার চাকরি প্রাপক, আমরা সেই 2931-এর মধ্যে থাকা ক্যান্ডিডেট। আমাদের ডিপার্টমেন্ট যাই হোক, আমাদের এই জানুয়ারি থেকে আবার জয়েনিং তারা রিস্টার্ট করেছে, কিন্তু তারা মাত্র 51, 101 এইভাবে লিস্ট দিচ্ছে, যাতে আমাদের মধ্যে এখনও মাত্র 202 জনের আবার নতুন করে চাকরি হয়েছে, কিন্তু আমরা 2500 2600 মেয়ে এখনও চাকরি পাইনি, বা আমাদের এখনও জয়েনিং কবে দেওয়া হবে ডিপার্টমেন্ট তার কোনো সুদুত্তর দিচ্ছে না। আমরা আমাদের জয়েনিং এক সপ্তাহের মধ্যে সব কটা মেয়ের জয়েনিং চাই। অনলি 11% মেয়ে এখনও জয়েনিং পেয়েছে, 11% মেয়ে টোটালে জয়েনিং পেয়েছে 2931-এর মধ্যে। আমরা 2931 এই বাকি সব কটা মেয়ের এক সপ্তাহের মধ্যে জয়েনিংয়ের দাবি জানাচ্ছি শৈশালী ভবনের কাছে, আমাদের ডিরেক্টর ম্যামের কাছে, এবং আপনাদের মাধ্যমে আমরা মাননীয়ার কাছে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে আমাদের জয়েনিং দিন। 3 ফেব্রুয়ারি দুদিন আগে আমাদের প্যানেলের এক বছর পূর্তি হয়েছে। পিএসসি যে রেজাল্ট দিয়েছিল গত 3 ফেব্রুয়ারি 2023-এ, তার এক বছর পার হয়ে গেছে। সেখানে আমরা 11% মেয়ে মাত্র জয়েনিং পেয়েছি, বাকি 90% মেয়ে আমরা জয়েনিং পাইনি, 89% মেয়ে আমরা এখনো জয়েনিং পাইনি। আমরা এক সপ্তাহের মধ্যে বাকি সবারই জয়েনিং চাই।
আমাদের দাবি হচ্ছে আমরা সবার একসাথে জয়েনিং চাই, ওই 50-50 করে লিস্ট ছেড়ে জয়েনিং আমরা নিতে চাইছি না। আমরা চাই আমাদের সবারই জয়েনিং হোক এবং লাস্ট র্যাঙ্ক অবধি সবার, কারণ আমরা এক বছর ধরে অপেক্ষা করছি, আর আমরা অপেক্ষা করতে চাই না। যে আমরা চাই যে আমাদের যেন জয়েনিং অ্যাজ আর্লি, মানে এক সপ্তাহের মধ্যে আমাদের সবার একসঙ্গে জয়েনিং দেওয়া হোক। সিলেক্টেড ক্যান্ডিডেট 2931।
কতজন পেয়েছে তার মধ্যে চাকরি?
এখন মাত্র 11%, মানে হয় 300, 335 জন।
শূন্যপদ কত ছিল? 2931। 3 ফেব্রুয়ারি, এক বছর আগে।
ঢুকিস না।
টুনু ঢুকিস না।